নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের টপিক হলো অপরাজিতার অহংকারের সাজা হলো না। অপরাজিতার অহংকারের সাজা হলো না। দুটো মেয়ের জন্য অপারেশন সিঁদুর বা পুরো ভারতবর্ষ গর্বিত, আর দুটো মেয়ের জন্য পুরো ভারতবর্ষ কলঙ্কিত। এই সাপি দুটো নিয়ে কলঙ্কিত, আর এই যে দু দুটো মেয়ে যে দেখতে পাচ্ছ, এ দুটো নিয়ে আমরা গর্বিত। আজকে অপরাজিতা এমন নিচে নেমে গেছে আর বলার কোনো ভাষা নেই। পুলিশের নোটিশ অবধি পেয়েছে, কিন্তু তথাপি উনি ওনার পথে অটল। হয়তো আজকে বুঝবে না, যেভাবে করতেছে আজকে বুঝবে না, দুদিন পরে বুঝতে পেরে যাবে সব কিছু। মানুষের একটা লিমিট বা একটা ধারণা থাকে। দেখতে পাচ্ছেন, দুটো মেয়ের জন্য পুরো দেশ গর্বিত, আর দুটো মেয়ের জন্য পুরো ইন্ডিয়া একবারে মাথা নত। এইরকম ছাপিয়ালা দেশদের ছাপিয়ে এই কারণে বলে, অর্থাৎ অনেক ভালোবাসায় কথা বলছে, অনেক কিছু বলছে অপরাজিতাকে, কিন্তু অপরাজিতা কোনো কথায় কান দেয়নি। এখন যেটা জানতে পারলাম, এনার মতো ফালতু থার্ড ক্লাস কোনো মেয়েই হতে পারে না। কারণ মানুষ যে টাকার লোভে, অর্থের লোভে এত নিচে নেমে যেতে পারে, সেটা কখনো আমি ধারণা করতে পারিনি। এগুলো হচ্ছে নতুন কুকুর মডেল ড্রেস, এগুলোকে বলা হয় কুকুর মডেল ড্রেস। এই কুকুর মডেল ড্রেস করতেছে, স্বামীর উপরে চড়ে, আর সেনা জওয়ানের পোশাক পরে, ঠিক আছে। আরও যে কী কী করবে, আর শেষ অবধি এর পরিণতি একটাই হবে, ভুবন বাদ্যকর আর ওই যে কি যেন বলে Ranu Mondal, same to same তোমারও হবে। দাঁড়া, সময়ের অপেক্ষায় দাঁড়িয়ে থাকো, সময় তোমাকে বুঝিয়ে দেবে তুমি কত দূর নিচে নেমেছো। যে কোনো জিনিসের একটা লিমিট থাকা চাই। এই যে ফৌজি ভাই, ইনি যা বলছেন কারেক্ট বলছেন, কিছু খারাপ বলেননি, একদম পাক্কা পারফেক্ট কথা বলছেন। ছাপড়ি এনাকে কোনোদিন বলার আমার ইচ্ছে ছিল না, কিন্তু যেভাবে ইনি এখনও এত কিছু টোল হওয়ার পরে, এত কিছু হওয়ার পরে, নোটিশ হওয়ার পরেও ইনি এনার নিজের পজিশন থেকে কখনো দূরে আসলেন না। আর ক্ষমা যে চাইলেন সেটা অনেক দেরি হয়ে গেছে, ঠিক আছে, তাই এনাকে ছাপড়ি বলতে বাধ্য হলাম। আর এনার পিছনে যারা এখনও লেগে আছো তারাও সাবধান হয়ে যাও। একটা কথা মনে রাখো, জ্যোতির পিছনে যারা ছিল সবাই অ্যারেস্ট হয়েছে, লাস্টে এনার পিছনে যারা থাকবেন তারাও হয়তো অ্যারেস্ট হতে পারেন। তাই সবাইকে বলে দিচ্ছি, এরা ভুল স্বীকার করেছে ঠিকই, কিন্তু সে ভুল স্বীকারের কোনো মানেই হয় না। এর আগে ভিডিও অনেক মিলিয়ন মিলিয়ন ভিউয়ার এসে গেছে, অনেক লোকে ডাউনলোড করে রেখে দিয়েছে, অনেক লোক এখনও আপলোড করতেছে, ঠিক আছে, ওনার অন্য অন্য পেজে। এনার ভুল স্বীকার করে কোনো লাভ হলো না। আর মানুষের ইনি যদি জাত হতেন বা মানুষের বাচ্চা হতেন, তাহলে ইনি হয়তো নিজেকে কন্ট্রোল করতেন বা নিজেকে চেঞ্জ করার চেষ্টা করতেন। এখন ইনি কোনো চেঞ্জ করেননি, ইনি ওনার পজিশনে ওনার মটলেই চলার চেষ্টা করছেন। আজকে বুঝবেন না, হয়তো দুদিন পরে বুঝবেন। আপনাদেরকে অপমান করে ইনি যে উপরে চড়ছেন, এখন আপনাদের সমার সমস্ত ভারতবাসী কর্তব্য নাকি নিচে নামানোর জন্য। কেন ইনি উপরে উঠে যে সমস্ত ব্যবহার আর যে সমস্ত শিক্ষা সমাজকে দিচ্ছেন, এভাবে সমাজ সমাজ উচ্ছলে যাবে, সমাজ কখনো নিজের জায়গায় পৌঁছাতে পারবে না। তাই এনার যারা সাপোর্ট করেন তারাও খুব সাবধানভাবে সাপোর্ট করেন, নাহলে ওই যে জ্যোতির মতো গতি এনারও হবে, আর এনাকে যারা সাপোর্ট করেন তাদেরও হবে অতি তাড়াতাড়ি। একটা কথা মনে রাখেন, সব কিছু জিনিসের একটা লিমিট চাই। লিমিট যখন ক্রস করে ফেলে না, তখন মানুষ এরকম বিভিন্ন রকম মরার জন্য পিপিলিকার পাকা গাজায় মরি বড় তরে। তাই অপরাজিতের এখন পাকা গাজাইছে মরি বড় তরে, তাই অপরাজিতার এখন এই দশা। দুদিন পরে অপরাজিতার আরও যে কী দশা হবে সবাই দেখে যান। সোশ্যাল মিডিয়াতে সবাই আছেন, সবাই আজ না কাল বিষয়টা দেখতে পারবেন, বুঝতে পারবেন। একটা জিনিস হচ্ছে কি, অহংকার বা যে কোনো জিনিসের একটা লিমিট থাকে। যখন মানুষ লিমিটের বাইরে চলে যায়, লিমিট ক্রস করে চলে যায়, তখন কেউ তাকে আর কখনো ভালোবাসে না। আজকে যে ভালোবাসা পেয়ে তুমি অনেক উপরে উঠেছো, সেই ভালোবাসা আঘাত পেয়ে তোমার অনেক নিচে নামতে হবে। সময়ের অপেক্ষায় দাঁড়িয়ে থাকো। যতই তুমি ভুল স্বীকার করো, সেটা তোমার ভুলটা ভুলই হবে, আর ভুলটা অনেক আগেই স্বীকার করা লাগতো। তুমি ভালো করে জানো তোমার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, একটা ভিডিও চাইলে আধা ঘন্টার মধ্যে কম বেশি এক লাখ দুই লাখ লোক দেখে নেয়। সে ভিডিওটা ডিলিট করছো তুমি চব্বিশ ঘন্টা বা দুদিন পর, ডিলিট করে কোনো লাভ নেই, সাত সাত ডিলিট করা লাগতো। আর তুমি যে বলছো তোমার বাবা সেনা জওয়ান, এটা বাস্তব, তোমার বাবা সেনা জওয়ান ঠিক আছে ছিল, কিন্তু তোমার বাবা, আশা করি তোমার এই ভিডিওটাতে আর এই মতে তোমার বাবা কখনো রাজি ছিলেন না। তোমার বাবা তোমাকে বলেননি এরকম ভিডিও তুমি করো। তুমি নিজ ইচ্ছে যেমন করেছো, নিজ ইচ্ছে তোমার নামতে হবে। সময়ের অপেক্ষায় দাঁড়িয়ে থাকো। সোশ্যাল মিডিয়ার এখনো তুমি কটাও বোঝোনি, আর সোশ্যাল মিডিয়ার শটাও এখনো জানো না। সোশ্যাল মিডিয়া মিনিটের মাথায় মানুষকে অনেক উপরে তুলে দিতে পারে, আর সেকেন্ডের মাথায় মানুষকে অনেক নিচে নেমে যেতে পারে। কিন্তু তুমি যেটা নিজের অহংকার যেটা ভাবছো, সেটা তোমার থাকবে না বেশি দিন, সমস্ত অহংকার চুরমার হয়ে যাবে। একটা কথা মনে রাখো, মানবিকতা আর মনুষ্যত্ব মানুষের যেদিন নষ্ট হয়ে যায়, সেদিন ভালো লোকও খারাপ হওয়ার চেষ্টা করে। তাই তোমার মানবিকতা, মনুষ্যত্ব সব কিছু ছেড়ে দিয়ে তুমি শাড়ি টাড়ি সব কিছু ছেড়ে দিয়ে এখন যে পোশাক পরে আর যেভাবে স্বামীর বুকে চড়ে উত্তাল ডান্স করতেছো সাপড়ি বলার মতো, সেরকম তোমার দুর্দিন অতি তাড়াতাড়ি আসিতেছে। তুমি দেখতে পারবে তোমার সামনে কাল বসে আছে, তুমি দেখতে পারছো না। এখন হয়তো আমাদের ভালো কথা বা অনেক ইউটিউবাররাই তোমাকে ভালোভাবে কথা বলছে, কিন্তু তুমি ভালো কথা তোমাকে খারাপ লাগে। আর যখন পিপিলিকার পাখা গজায় তখন মানুষকে ভালো কথাও খারাপ লাগে। তাই তোমাকে এখন ভালো কথা খারাপ লাগবে। আর যতই তুমি ভুল স্বীকার করো, এ ভুল কখনো সংশোধন করে নেওয়া যাবে না, আর কেউ তোমাকে ক্ষমাও করে দিতে পারবে না। মাথায় লাথি দিয়ে পা পায়ে যদি কারো প্রমাণ প্রণাম করো, সেটা কি কখনো কেউ মেনে নেয়? তাই তোমাকে আশা করি কোনো ভারতবাসী বা কোনো সেনা জওয়ান কেউ তোমাকে এই বিষয় থেকে মেনে নিতে নারাজ। আর আজ না কাল তোমার যে একটা বড় সাজা পেতে তুমি চলেছো, তার জন্য প্রস্তুত হওয়ার এর সাথে সাথে এই অপরাধীদেরকে যে সমস্ত লোক সাপোর্ট করছো তারাও রেডি হয়ে যাও। মনে রাখো, জ্যোতি কি গতি হচ্ছে জ্যোতি দেখতে পাচ্ছেন? যারা আমার সঙ্গে সেলফি উঠেছিলেন, যারা আমার সঙ্গে শেয়ার হোটেল শেয়ার করেছিলেন, যারা আমার সঙ্গে ঘুরতে গিয়েছিলেন, সবাই অনেক ফেসে গেছে। তা আপনারাও ফাঁসবেন অতি তাড়াতাড়ি, টেনশনের কোনো কারণ নেই।
সবাই ভিডিওটা ভালো করে দেখবেন, আর ভিডিওটা কি বললাম কথাগুলো কথাগুলো ভালো করে শোনার চেষ্টা করবেন যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করুন, যাদের সোশ্যাল মিডিয়ায় কাজ করার ইচ্ছে আছে। আর যদি কারো সোশ্যাল মিডিয়ায় কাজ করার ইচ্ছে নেই, তো এনার মতো স্বামীর বুকে চড়ে ডান্স করে ছেড়ে দেন, তাড়াতাড়ি ভাইরাল হবেন। দুদিন পরে লাত্তি দিয়ে পাবলিক তোমাকে নেমে দেবে। নমস্কার, ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।